হ্যালো স্টুডেন্টস, আমি আরবাজ স্যার, তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমি অলরেডি তোমাদের ইউনিট ওয়ানে যে ক্লাসিক্যাল অ্যালজেব্রা আছে সেটা আমি অলরেডি তোমাদের কী কী করতে হবে না করতে হবে সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করতেছি। আর এখানে তো আমাদের যেহেতু ইউটিউব প্ল্যাটফর্ম, তো সেখানে আমরা অবশ্যই চাই যে তোমাদের কিছু ভিডিও প্রোভাইড করতে, সেই ভিডিওতে তোমরা কিছু জানতে পারো। আর তোমাদের যদি বিস্তারিতভাবে সব কিছু জানার ইচ্ছা থাকে, সব কিছু বা কোনো ক্লাস রিলেটেড কিছু, তাহলে তোমরা অবশ্যই এই দুটো নম্বরে ফোন করতে পারো বা যোগাযোগ করতে পারো। তাহলে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো। আমরা সেই অনলাইন ক্লাসে তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করবো, যা যা নোটস লাগে, যা যা করতে হবে, যা যা পরীক্ষা আসে, যা যা ইম্পর্টেন্ট আছে, সব কিছু তোমাদের বলা হবে। আচ্ছা, তো ক্লাসে এসে আছে, ক্লাসে আসি। তো নর্মালি তোমাদের আমি ক্লাসিক্যাল অ্যালজেব্রা ইউনিট 1 যেটা আছে সেটা আমি ডিসকাস করেছি অনেক কিছু জিনিস আগেই অলরেডি। তো আজকে তোমাদের ডিসকাস হচ্ছে hyperbolic function. Hyperbolic function হচ্ছে নর্মালি তোমরা যা ত্রিকোণমিতি ফাংশন শিখছো সেগুলোর উপরেই হয়। তো ত্রিকোণমিতি ফাংশন যেমন তোমরা শিখছিলে sine x, cos x, tan x, cot x, cos x, sec x, যা যা তোমরা এগুলো শিখছো, বা cos x x যা যা ছিল সেগুলো জাস্ট এখানে একটা নতুন জিনিস আসবে হাইপারবলিক। তোমরা যেমন শিখছিলা সাইন এক্স, এখন তোমাদের জানতে লাগবে সাইন এইচ এক্স। এই এইচটার জন্য বলা হয় কি হাইপারবলিক। কি বলা হয়? হাইপারবলিক। এই হাইপারবলিক কথাটার মানে হচ্ছে যেহেতু আমরা হাইপারবলিকের আন্ডারে করছি তার জন্য সাথে একটা কথা ইউজ হয়, সেটা হচ্ছে কি ফাংশন। এই হাইপারবলিক ফাংশন কথাটা ইউজ হয়। আচ্ছা, তো তোমাদের আমি দুইটা এখানে ফর্মুলা লিখে দিয়েছি, সেটা হচ্ছে সাইন হাইপারবলিক, এটা কিন্তু উচ্চারণটা এরকম হবে sine h x, not h x না, sine hyperbolic x e to the power x minus e to the power minus x by 2, ঠিক আছে। আর সেমভাবে কসেরটাও তোমরা বলতে পারো cos hyperbolic x is equal to e to the power x plus e to the power minus x divided by 2। এটা হচ্ছে হাইপারবলিকের জন্য ফর্মুলা। তো সেমভাবে আমাদের যা যা বাকি ফর্মুলা আছে সেগুলো আমি তোমাদের বলতেছি। যেমন হচ্ছে তোমরা অবশ্যই সবাই জানো টেনের জন্য কি, টেন মানে আমরা কি শিখেছিলাম ছোটোবেলায়, টেন থিটা মানে হচ্ছে sine theta by cos theta. সেমভাবে এখানেও আমাদের যদি আমি টেন হাইপারবোলিক এক্স বার করি, টেন হাইপারবোলিক এক্স বার করি, তাহলে কি হবে sine theta by cos theta. তাহলে e to the power x minus e to the power x by 2, e to the power x plus e to the power minus x by 2, 2 2 cancel out হয়ে যায় নিশ্চয়ই, আশা করি বুঝতে পারবা। তাহলে তোমাদের এখানে পড়ে থাকবে e to the power x minus e to the power sine x by e to the power x plus e to the power minus x. এটা হচ্ছে আমাদের কি টেন এক্সের ফর্মুলা। এবারে তোমাদের একটা সিস্টেম থাকে, তোমরা যদি সাইনের মান জানো, কসের মান জানো, টেনের মান জানো, তাহলে তোমরা অবশ্যই সেখান থেকে cosec h hyperbolic x, sec hyperbolic x, cot hyperbolic x, এসব জিনিস তোমরা জানতে পারবা। তো এই হাইপারবোলিক রিলেটেড কিন্তু তোমাদের অনেক কিছু কোশ্চেন আসতে পারে। আমরা সেগুলো জিনিস যা যা ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে সেগুলো কোশ্চেন তোমাদের আমরা প্রোভাইড করবো। আর তোমরা যদি ক্লাসে জয়েন হতে পারো তাহলে সেই ক্লাসের মধ্যে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এখানে জাস্ট আমরা ইন্ট্রোডাকশন হিসাবে সব কিছু বলে দিচ্ছি কী কী থাকতে পারে না থাকতে পারে। তোমাদের যদি তাহলে ঠিক আছে, আজকে যদি এইটুকুই থাকবে। আর তোমাদের মধ্যে যদি কারো কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই তোমরা এই দুইটা নাম্বারে কল করতে পারো। Thank you.